আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কথা বলবো লিজেন্ডস অ্যাসেম্বল স্পেশাল প্যাক নিয়ে বিস্তারিতভাবে। আপনাদের যা যা প্রশ্ন ছিল এই ভিডিওতে ক্লিয়ার করব। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন প্লেয়ার ট্রেনিং পেতে চাইলে আমার পেজে যুক্ত থাকুন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। ওকে, প্রথমে যে ব্যাপারটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে এই প্যাকটা ওপেন হচ্ছে চব্বিশ তারিখ সাত মাস, অর্থাৎ এই মাসের চব্বিশ তারিখে। এটা আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন। That's why আপনারা কিন্তু এখানে প্যাকটা ওপেনও করতে পারছেন না বা কোনো ডিলও রিভিল করতে পারছেন না, যেটা চব্বিশ তারিখ থেকে পারবেন, অর্থাৎ একুশ তারিখ টোকিওতে যে ফিজিক্যাল প্রোগ্রামটা হবে সেটার পর আপনারা প্যাকটি ওপেন করতে পারবেন। নাম্বার টু, সবচেয়ে খুশির বিষয় যেটা, সেটা হচ্ছে এখান থেকে আপনি একটা কনফার্ম কার্ড নিতেই পারবেন। ওকে, এখানে টোটাল প্লেয়ার থাকবে পনেরোটা। যেমন এই বক্সটা কিছুটা ঝামেলা, সেটা হচ্ছে বক্সে বিগ টাইম প্লেয়ার আছে বারোটা ঠিক, কিন্তু বক্সের টোটাল প্লেয়ার হচ্ছে তিনশো, যার কারণে এই বিগ টাইমগুলো পাওয়ার চান্স অনেকটাই কমে যায়। আমি বিশটা চান্স ডিল রিভিল করে মাত্র একটা বিগ টাইম পাইছি। আপনাদের মধ্যে বেশিরভাগ ইউজার একটাও পান নাই। কেউ কেউ আছেন যে ভাগ্য ভালো তাই একাধিক প্লেয়ার পেয়েছেন, কিন্তু বেশিরভাগ ইউজারই একটাও পান নাই। কেন? কারণ ভালো থেকে খারাপ বেশি, অর্থাৎ বিগ টাইমের থেকে নর্মাল প্লেয়ার বেশি। কিন্তু এই বক্সের ভালো দিক হচ্ছে এই বক্সে কোনো নর্মাল প্লেয়ার নেই, যা আছে সব এপিক। ওকে, এবং টোটাল প্লেয়ার থাকবে পনেরোটা, সেখান থেকে আপনি যে কোনো একটা কনফার্ম নিতে পারবেন। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই পনেরোটা প্লেয়ারের মধ্যে জাস্ট কাকার ফেসটা রিভিল করা হয়েছে, বাকি চোদ্দোটা প্লেয়ারের ফেস কিন্তু রিভিল করা হয়নি। প্রথম বিষয় হচ্ছে ফেস রিভিল হোক আর না হোক সবাই এপিক। সো আপনি যেটাই নেন সেটাই আপনি এপিকই নেবেন, এপিকের বাহিরে কিছু নেওয়ার অপশন নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে পাবো কি পাবো না সেটারও কোনো ঝামেলা নেই, কারণ আপনার কাছে একটা কনফার্ম কন্ট্যাক্ট সিলেকশন টোকেন থাকবে। আপনি চাইলে কাকাকেই নিতে পারবেন, আপনি চাইলে কাকা ছাড়া বাকি চোদ্দো থেকে যে কোনো একজনকে নিতে পারবেন। সো বাকি চোদ্দো জন কে বা কারা হতে পারে সেটা নিয়ে কোনো আমি কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট দেয় নাই, ঠিক যেমন এটার সময়ও দিচ্ছিল না, বাট এটা লাস্টের দিকে এসে তিনটা তিনটা করে কোনো আমি প্লেয়ার ফেস রিভিল করা শুরু করে, যেটা এখনও কাকার ক্ষেত্রে শুরু করে নাই। আর কাকার ক্ষেত্রে শুরু না করার আরেকটা বিশেষ কারণ হলো এখানে সবাই এপিক, এখানে সবাই এপিক এবং সবাই একটা নিতেই পারবেন। এরপরেও কিছু কিছু বিষয়ের উপর অনুমান করে আমরা একটা তালিকা রেডি করেছি যে এখান থেকে প্লেয়ারগুলো থাকার সম্ভাবনা বেশি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। প্রথমে আপনাদের সাথে একটা পিকচার শেয়ার করি। এই যে পিকচারটা, যেখানে আপনি চারজন প্লেয়ারকে দেখতে পাচ্ছেন কাকার নিচে, এখানে কিন্তু চোদ্দোটা প্লেয়ার নেই। এই চারটা কিন্তু অনুমান নির্ভর, কেউ আবার বললেন না যে pes area ভাই বলছে এই প্লেয়ারগুলাই আসবে, আমি কিন্তু এটা বলি নাই, এটা অনুমান নির্ভর, এই চারটা প্লেয়ার থাকতে পারে। এখানে আপনি রোমারিওকে দেখতে পাচ্ছেন, তারপরে ফার্নান্দো টরেসকে দেখতে পাচ্ছেন, চশমা ডেভিসকে দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে আমি আরেকটা তালিকা দেখাই। এই হচ্ছে সেই তালিকা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন স্পেন থেকে আছে, ফ্রান্স থেকে আছে, ব্রাজিল থেকে আছে, মাকিলেলে আছে, তারপরে হচ্ছে মিলিতো আছে, কুবো আছে, পুয়েল আছে, ক্লাইভার্ট আছে, বাতিস্তুতা আছে, প্লাটিনি আছে, বেল আছে, টরেস আছে, ক্যাসিলাস আছে, ডেভিডস আছে। ওই যে প্রথম যে পিকচারটা দেখাইছি যেখানে চারটা প্লেয়ার ছিল, ওই চারটা প্লেয়ার কিন্তু এই তালিকাতেও আছে। সো এখান থেকে হাইলি চান্স হাইলি চান্স যে আমরা বাকি কার্ডগুলোর ম্যাক্সিমাম এখান থেকেই পাবো এই লিস্ট থেকে। বাকিটা ভাগ্য নির্ভর বা কোনামির গেম প্ল্যান বা কোনামির মাস্টার প্ল্যানের উপর ডিপেন্ড করতেছে যে কোনামি এখানে কি করে বসে। তবে এই বক্সটা নিয়ে আসলে আফসোসের থেকে আনন্দটাই বেশি যে আমরা এত ভালো ভালো কিছু এপিক কার্ড, স্পেশালি ধরুন বাকি চোদ্দোটা কার্ড খারাপ হলো, আপনি ধরে নেন যে বাকি চোদ্দোটা কার্ড খারাপ, কাকার কার্ডটা তো বেস্ট। সো আপনি অন্তত একটা ভালো কার্ড তো পাচ্ছেন, কাকাকে তো নিতে পারছেন। যদিও এই ব্যাপারটা আমার জন্য খুশির না, কারণ আমার কাছে অলরেডি কাকা আছে, ভালো ডাবল বুস্টার কার্ড আছে, দ্যাটস আমি এই কাকাকে নিব না। সো আমার জন্য জরুরি যে কাকা বাদে যে প্লেয়ারগুলো থাকবে সেগুলোর মধ্যে যেন দু চারটা ভালো প্লেয়ার থাকে, যেন আমি একটা নিতে পারি। ওকে, বাট আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা যাদের কাছে কাকা নাই, তাদের জন্য কিন্তু একটা হিউজ হিউজ একটা সারপ্রাইজ যে আপনি এখান থেকে কাকাকে কনফার্ম নিতে পারছেন, তাও আবার পঁচিশ সালে, তাও আবার ডাবল বুস্টার কার্ড, আবার আছে স্পেশাল স্কিলও। সো সব মিলে আমি মনে করি লিজেন্ড অ্যাসেম্বল স্পেশাল প্যাকটা কোনামির একটা বেস্ট এডিশন ফর আমরা আমরা যারা ফ্রি টু পে ইউজার আছি তাদের জন্য। আমরা আমরা বলতে আবার আমাকে নিয়ে হাসাহাসি করেন না, আমি যে স্কোয়াড বানাইছি সেটা তো শখ করে বানাইছি, এছাড়া আগে পরে কিন্তু আমি নিজেও একটা free to play player. Okay, so দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।